বাংলাদেশ ক্রিকেটে খাজনার থেকে বাজনা বেশি। এদেশে ক্রিকেট নিয়ে ছোট্ট একটা ঘটনা ঘটলে সেইটা নিয়ে এত বেশি পরিমাণে আলোচনা হয়, যেটা অন্যান্য যত ক্রিকেটীয় দেশ আছে তারা তো করেই না, তারা কল্পনাও করে না যে একটা ছোট্ট বিষয় নিয়ে এভাবে আলোচনা করা যায়, এরকম একটা অবস্থা। এই যে পাকিস্তানের সাথে চ্যাম্পিয়ন ট্রফির প্রস্তুতি ম্যাচে বাংলাদেশ হারছে, ওইটা পাকিস্তান বললে ভুল হবে, ওইটা পাকিস্তানের একটা সি টিম। কারণ একই সময়ে পাকিস্তান হচ্ছে আফগানিস্তান, নিউজিল্যান্ড এবং বাংলাদেশের বিপক্ষে তিনটা টিম বানিয়ে প্রস্তুতি ম্যাচ খেলছে, সুতরাং ওইটা একটা সি টিম। সেই সি টিমের সাথে বাংলাদেশ 200 রানে অল আউট হয়ে গেছে। সেখানে ধরেন আপনার পাকিস্তানের সেই সি টিমটা 35 ওভারের মধ্যে হাতে 7 উইকেট রেখে ম্যাচটা জিতে যায়। এখানে সর্বোচ্চ রান আপনার দলের হয়ে করছে সৌম্য সরকার এবং আপনার মেহেদী মিরাজ, সে 44 করছে, সৌম্য মনে হয় 35 করে রান আউট গেছে। এবং আমরা এই যে বলতেছি বাংলাদেশের বোলাররা মারাত্মক, এখানে মেইন স্ট্রাইক আমাদের দুইজন বোলারের যদি নাম বলতে বলি, আপনারা একদম চোখ মুখ বন্ধ করে এই যে তাসকিনের কথা বলবেন আর মুস্তাফিজের কথা বলবেন। দুঃখের বিষয় হচ্ছে এই সি টিমের একটা উইকেট এই দুইজন তুলতে পারেনি। তো আমাদের মেইন যখন ম্যাচ হবে তখন যে তারা পারবে না এটা বলতেছি না, জাস্ট একটা জিনিস উপস্থাপন করার চেষ্টা করতেছি। তারপর ধরেন আপনার এই যে নাসুম আহমেদ, যাকে নিয়ে আমি এত কথা বলি যে এই নাসুম চ্যাম্পিয়ন ট্রফিতে গিয়ে বাংলাদেশের ম্যাচ হারার কারণ হবে, এইটা 100% শিওর। ধরেন বাংলাদেশ ম্যাচ হারছে, তার একটা কারণ হবে নাসুম আহমেদ, যদি দলে সুযোগ পায় খেলে। এই যে আমি বলছিলাম সে 10 ওভার বোলিং করলে মিনিমাম 70-80 রান খাবে দিবে এই পাকিস্তানের আপনার মাঠে। সে এই প্রস্তুতি ম্যাচে এই টিমটার বিপক্ষে, পাকিস্তানের সি টিমটার বিপক্ষে 5 ওভারে হয়তোবা দেখলাম কত 57-56 এরকম রান খাইছে। চিন্তা করে দেখেন, এখন এই প্লেয়ারকে পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে নামিয়ে দেওয়া হলো। ফখর জামানের বিপক্ষে যদি ভুলে হয়েছে বল করতে আসে, তার কি অবস্থা করবে একবার চিন্তা করেন। ঠিক আছে, মানে বর্তমান যুগের ক্রিকেটে আসলে এইরকম স্পিনার চলে না, নাসুম আহমেদ তো চলেই না। তাকে নিচে কিসের জন্য দলের সাথে, ওই যে হাতুড়ি সিং এর সাথে একটা ঘটনা ঘটছিল, তারপর হাতুড়ি সিং এর বিদায় হয়েছে, তারপর এখন হাতুড়ি সিং এর সাথে তার যেহেতু একটা ঝামেলা ছিল, এখন সে হাতুড়ু নাই, তাকে দলে আনি, এরকম একটা চিন্তা ভাবনা থেকে তাকে দলে আনছে। এই হয়েছে অবস্থা। আর একটা বিষয় হচ্ছে পাকিস্তানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে বাংলাদেশ যে হারলো, এটা নিয়ে বহুত আলোচনা হচ্ছে। ভাই, কোন জায়গায় লেখা আছে যদি প্রস্তুতি ম্যাচে খারাপ করে কোনো দল তাহলে আপনার মেইন পর্বে গিয়েও খারাপ করবে, এরকম কোথাও লেখা আছে? ভাই, এটা একটা প্রস্তুতি ম্যাচ, তারা খেলছে, হারছে, কোন জায়গায় ভুল হয়েছে, কোন জায়গায় কি করলে ভালো হবে সেইটার প্ল্যানিং এ থাকবে, এবং যত ভালো করা যায় সেই রকম একটা টিম বা সেই রকম প্ল্যানিং নিয়ে তারা মেইন পর্বে প্রতিপক্ষের সাথে মাঠে নামবে। তো এই প্রস্তুতি ম্যাচে হারছে, এইটা হয়েছে সেটা হয়েছে, এইটা নিয়ে এত আলোচনা কিসের ভাই? এই জন্যই বললাম যে বাংলাদেশের আপনার বাংলাদেশ ক্রিকেটে খাজনার থেকে বাজনা বেশি।